সিনের তলের আতা মর্গে হাইডি মাই তোন্ডা নানা সেলি ওই লগে জিয়ারে দেখর ই হইলো হাবিব ভাই, পিছনে আছে আশরাফুল, এরপরে আছে কাজী কাকা। আজ আমরা যাইয়ের গো নোয়াখালী গ্রিন পার্কে। ইয়ান হইলো লাল ফুল, বুঝছ নে? লাল ফুল একটা লোক উঠবো। হ্যাঁ, ইয়ে হইলো আন্নাতি আশরাফ হৃদয়, আশরাফ হৃদয় আন্ডা লগে যাইব। আর হলুদ কালারের হতুয়া উজে, বুঝছ নে? ইয়ে হইলো আন্নাতি জয়নাল। সামনে রাইবের গায়ে আছে, কথাবার্তা জানে নে কোন যাইতো না, চুপ মারি থাকো। অবশেষে নোয়াখালীর উদ্দেশ্যে তো রওনা দিয়ে দিছি। ওমার সামনে দিয়ে সেনাবাহিনীর গায়ে, বুঝছ নে? যাক, অবশেষে নোয়াখালী গ্রিন পার্কে চলিয়ে আইছি। নোয়াখালী গ্রিন পার্কের সৌন্দর্য আসলে এক ভিডিওতে যদি বানাই, এটা মনে হয় তিন ঘন্টার উপরে হইব, এত সুন্দর যেটা বলার বাইরে। বাবুরে বাবু, এক একটা তো এক একটা এরিয়া কি পরিমাণ ফাইন, মানে কি কইতাম, যদি বিয়ে করবার আগে এই সন্ধানটা আইতাম, আমি কিন্তু এটা আইতাম তোমরা না নিরে লই। বিয়ে শাদি করিয়ে লাইছি তো, ঘরের ভিতরে ডেলি তিনবার বেজাল চলে, হিতিরে এটা আনি লাভ নাই। ই হইলো সুড়ঙ্গ, কি কইছে বুঝছো নে? এই সুড়ঙ্গ এটা দেখি আর প্রাক্তন প্রেমিকার কথা মনে হয়ে গেছে। তো তোমরা আবার অন্য কিছু মাইন্ড করিও না, আর প্রাক্তন প্রেমিকার মন সুড়ঙ্গ এটার মতো বিশাল আছিল, দুনিয়ার হোলা হাইনে হেডে সেলফি তুলতো এই আর এই। <laughs> যাই হোক, এখানে এদিকে আসছি, আরে বাবরে বিশাল বিশাল জায়গা, ছোটখাটো ফোলা ফাইন গলে খেলাধুলা করে। না না, হঠাৎ করে শৈশবে চলে গেছি, গিয়ে কইছে বুঝছো নে। আর এখানে হলো নাগরদোলা, এন্দি খাজুর গাছ আছে, কত সুন্দর সুন্দর এরিয়া। বাবুর মুদি কোয়ান কম, ওই যা মারে দিব, রাখ, আস্তে আস্তে, ঠিক সত্যি কারবার কোনো দরকার আছে? এটা বাচ্চারা খেলাধুলা করে ফর্মসের ভিতরে, নাগরদোলা তো শুরু করে দুনিয়ার ঘোমা হাতি, ওরে বাবরে কত কিছু। ড্রপ টাওয়ার ইয়ে দেখছো না? ড্রপ টাওয়ার ইয়ে কিন্তু সুন্দর। আর নাতি নকল যেগুলো ছটফটি পছন্দ করে এটা খাইতে হারবা জায়গা আছে। গ্রিন পার্কের রেস্টুরেন্ট আছে, পার্টি সেন্টার আছে, তোমরা চাইলে মন মতো খাইতে হারবা, পার্টি টার্টি দিতে হারবা। কি কইছি বুঝছো না? সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বার্থডে জোন। অল্প টাকার ভিতরে তোমরা চাইলে তোমরা ভালোবাসার মানুষের এটা নিয়ে সারপ্রাইজ দিতে পারবা। এত সুন্দর করে সাজাইছে যেটা বলার বাইরে। খুব আহামরি টাকা খরচ হইতো না, সিস্টেম করে নিজের নামে চালাই দিবে। আরে কবা যে জান, তোমাকে ভালোবেসে আমি এত সুন্দর করে এই রুমটাকে সাজিয়েছি। আসলে মূলত এটা আগে তুমি সাজাইয়া অল্প কিছু টাকা খরচ করলে এটা জন্মদিন পালন করতে পারবা। ওইগুন বেগুন নানার ভালোবাসার মানুষ সকল, বুঝছো না? কিরবা মনে কষ্ট হারবা না।
কি ব্যাপার নাতি নাত কুরকল আসনে বালা আসনে রাখ না না তো চলিয়ে আইছি গ্রিন পার্কে গিয়ে কইছি বুঝছনে ওমা এটা এবার হরে ওমা ইঞ্জিল রাখ রাখ এটা এবার হরে এগুলো নুকাতে তুলে দিছে, নুকাতে মাঝিও নাই নুকাতে হানিও নাই, তবে নুকা চলে রে ওই অবস্থা আরে। অন্য না খেয়াল করছি তোমরা না দিলে এটা লই আই রিমান্ডে দিব এটা আরে।
ওই পেন তো ধরিবাই এ ধরে না, ধরে না।
রাখ এই কমা কমা।
মরে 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 কাকা, কাকা বিয়ে যুগে তুমি কোনো।
বাবুরে ভালোবাসার মানুষ সকলের তো দেখছো কি পরিমাণ ভালোবাসা নানারে দিছে। তো অবশেষে নাগরদোলা টোলা এগুলা তো উঠবার হরে নানা চলিয়ে আইছি খানা খাইবার লাগিয়ে কইছে জানে। খানা দানা খাই আমরা গ্রিন পার্কের আশপাশ গুলাকে সুন্দরভাবে ঘোরাফেরা করে দেখলাম। পাশাপাশি ভাই ব্রাদার ভালোবাসার মানুষ যারা আছে এদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। অবশেষে নানা তোমরা নানির কাছে চলিয়ে আইছি। তো তোমরা যাই ঘুরে আইও গ্রিন পার্কে গিয়ে কইছি বুঝজনে, বিশেষ করে ওই জন্মদিন, হ্যাঁ জন্মদিন পালন করতে হলে সিস্টেম করে বার্থডে জন্য ঢুকে যাবে এটা। আরে আল্লাহ হাফেজ, হ্যাঁ আসসালামু আলাইকুম।